জালিয়াতির নতুন ফন্দি চলছে রাজ্যে, এমনটাই অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, ভোটার তালিকায় অবৈধ ভোটারদের নাম রেখে দিতে ষড়যন্ত্র করছে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গের শাসক দলের বিরুদ্ধে এমনই অভিযোগ উঠল মঙ্গলবার। অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, একাধিক জেলা শাসক দল মানুষকে জন্মের জাল শংসাপত্র তৈরি করিয়ে দিচ্ছে। নির্বাচন কমিশনের কলকাতার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে এই অভিযোগ করেন বিরোধী দলনেতা। সেখানে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করেন তিনি। পরে বাইরে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি শাসক দলের বিরুদ্ধে এই অভিযোগ তোলেন। শুভেন্দু অধিকারী অবশ্য জানান, এত চেষ্টা করেও শাসক দলের কোনো লাভ হবে না। উল্লেখ্য, মঙ্গলবার ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দিতে শুরু করেছেন। সেই দিনই দলের প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কমিশনের সঙ্গে আলোচনা সেরে এসে তিনি বলেন, রাজ্যের বেশ কিছু জায়গায় বার্থ সার্টিফিকেট নিয়ে জালিয়াতি হচ্ছে। তৃণমূল কংগ্রেস আইপ্যাকের চক্রান্তে শাসক দল মৃত ব্যক্তিদের নাম ঢোকানোর কাজ করছে। এই বিষয়টি সিইওতে জানানো হয়েছে। ভুয়ো জন্ম শংসাপত্র তৈরি করিয়ে সেটা থেকে ডিজিটাল সার্টিফিকেট তৈরি করা হচ্ছে, আর এভাবেই জালিয়াতি হচ্ছে। তিনি আরও জানান, জন্মের নতুন শংসাপত্র করানোর জন্য বর্তমানে যে কলকাতা পুর নিগম ও পুরসভাগুলির সামনে লম্বা লাইন পড়ছে, তাতে কোনো লাভ হবে না, কারণ কোনো ব্যক্তিকে পুনর্জীবিত করা বা অনুপ্রবেশকারীদের কোনো সুবিধা দেওয়া হবে না। বিরোধী দলনেতার দাবি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কোচবিহার সহ আরো বেশ কিছু জায়গায় জালিয়াতি হচ্ছে। এর পাশাপাশি তিনি এও দাবি করেন যে অনেক জায়গায় মিড ডে মিলের রাঁধুনিদেরও বিএলও হিসাবে নিয়োগ করা হয়েছে। বিরোধী দলনেতা আরো জানান, তারা প্রায় ষাট হাজার বিএলএ টু দেবেন। এর আগেই বিজেপি প্রায় ছ হাজার বিএলওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন। ওই অভিযোগগুলোর কি হলো সেই বিষয়টি বিজেপিকে তিন দিনের মধ্যেই জানাবে কমিশন, এমনটাই দাবি করেন শুভেন্দু অধিকারী।
সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন, বাবা মা, father mother, grandfather and grand মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন, ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে। অতএব যে জাগলারিগুলো এ সেকশন অফ বিএলওদের নিয়ে বিডিওরা আইপ্যাককে সাথে নিয়ে মনোজ পন্থের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন, কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে, সে তথ্য আমরা দিয়ে এসেছি।
তাতে এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না। আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট, নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না। পরিষ্কারভাবে সিটিজেনশিপ অ্যাক্টে উনিশশো সাতাশি পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই বার্থ, যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন। এরপরে দু হাজার চার পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে। দু হাজার চার থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না। এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে। তাই কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে, এটা অশ্ব ডিম্বে পরিণত হবে। এর কোনো লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না। এটা করে মৃত ভোটারকে জীবিত, ফলস ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি, এটা সুবিধা হবে না। আমরা পাঁচ হাজার সাতশো বিএলওর কমপ্লেন দিয়েছিলাম। সেই কমপ্লেনের মূলে one point one, one point two, one point three, one point four, তাতে অধিকাংশ আমরা কেস টু কেস কমপ্লেন্স চেয়েছি। উনি আমাদের কাছে তিন দিন টাইম নিয়েছেন, কমপ্লেন্স নিয়ে নিবে এবং বিএলওদের সম্পূর্ণ তালিকা ইআরওরা ওয়েবসাইটে তুলবে উইথ ডেজিগনেশন, উইথ ডেজিগনেশন। কারণ মিড ডে মিলের কুককেও বিএলও করেছে এমন তথ্য আমাদের কাছে আছে। আমরা দাবি করেছি যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স সমস্ত ইআরও এবং এইআরওদের ডাইরেকশন দেওয়া হোক যে বিএলওদের তালিকা ওয়েবসাইটে তুলতে হবে, পলিটিক্যাল পার্টিকে দিতে হবে, নইলে আপনাকে সেন্ট্রালি এখানে দিতে হবে এবং পাশে ডেজিগনেশন দিয়ে দিতে হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার, কমপ্লেন্ট এমপ্লয়ি বা ওয়ান পয়েন্ট ওয়ান না পাওয়া গেলে অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচার যা যা আছে দিতে হবে। আমাদের কাছে স্পেসিফিক তথ্য আছে, আমরা আজকে বলছি না, আগে ইলেকশন কমিশন আমাদের দিক স্যাটিসফাইড করুক, তারপরে আমরা বলবো। মিড ডে মিলের কুককেও বিডিওরা কোথাও কোথাও বিএলও করে দিয়েছে।